হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আজকে দেখাবো বিরিয়ানি রান্নার স্পেশাল জিনিস। তো চলো এক এক করে বের করি। এটা হলো শসা, আর এটা হলো জলপাই আর রসুন, আর এর ভিতরে আছে আলু।
তোমরা।
আর এই দেখো, এই যে মরিচ আর জিরে আর পোলাও চাল। আর দেখো এর ভিতরে আছে মুরগি। তাহলে দোকানেতে খাওয়া ভালো না বাড়িতে খাওয়া ভালো? দোকানেতে খেলে গ্যাস হয়, কত কিছু হয়। আমরা প্রতিবার বাড়ি রেঁধে খাই। তো এগুলো আমার দিদি যে কিনে এনেছে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। রান্না হবে এইগুলো দিয়ে আমরা আজকে মুরগির মাংস আর পোলাও রান্না করে খাবো। এই দেখো মুরগি, এই দেখো আলু, এই দেখো জলপাই আর রসুন,
শসা কয়টা আছে?
এই দেখো তারপরে পোলাও চাল, তারপরে মরিচ, এই দেখো শসা। টাটা, লাইক করো সকলে।